নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শেয়ার করতে চলেছি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, বেগুনের পাতুরি। খেতে কিন্তু অসাধারণ হয় আর বানানো ভীষণই সোজা। বাড়িতে যদি কয়েকটি উপকরণ আপনারা নিয়ে আসেন তাহলে কিন্তু এটা অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে, এর সাথে রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। বেগুন পাতুরি বানানোর জন্য প্রথমে আমি দুখানা বেগুনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সরু সরু লম্বা আকার করে কেটে নিয়েছি। আর ঠিক সেমভাবেই আমি আলুও কেটে নিয়েছি ঠিক লম্বা লম্বা করে। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেলেই রান্নাটা করছি, চাইলে আপনারা সর্ষের তেলে করতে পারেন। আলুগুলোকে দিয়ে বেশ ভালো করে একটুখানি কড়া করে লাল লাল করে ভেজে নিলাম, পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। বেগুনগুলোকে কেটে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম আমি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো রিফাইন তেল। রান্নাটা রিফাইন তেলেই করছি। এবার এই বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। তেলটা অবশ্যই গরম করে বেগুনগুলোকে দেবেন। একটা একটা করে আমি সব বেগুনগুলোই দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে সবগুলোকে ভেজে নেব। যেভাবে বেগুন ভাজি আমরা ঠিক সেইভাবেই আমরা উল্টে পাল্টে এই বেগুনগুলোকে ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভেজে নিলেই কিন্তু বেগুনগুলো ভালোই ভাজা হবে। এ বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিই। চলুন, মিক্সিং জারে আমি অ্যাড করে দিলাম এক চামচ মতো কালো সর্ষে, আর দিয়ে দিলাম এখানে দেড় চামচ মতো সাদা সর্ষে। এবার এটাকে শুকনোভাবে আমি গ্রাইন্ড করে নেব। আমি ওটাকে শুকনোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। আর এদিকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেশ কড়া লাল করেই ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে ভাজা বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সব বেগুনগুলো আমি ভেজে নিয়েছি আর ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। রান্নাটা করার জন্য আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, সাদা তেলই অ্যাড করলাম। তেলটা গরম হোক। আর এদিকে আমি সর্ষেটাকে পাউডার করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ মতো নুন আর আর্ধেক টমেটো দিয়েছি। টমেটোটা অনেক বড় ছিল তাই আর্ধেক দিয়েছি। অল্প একটুখানি জল অ্যাড করে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার তেলটা গরম হতেই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো কালো জিরে আর তেজপাতা। এবার ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো আমি ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই তখনই আমি যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, এক চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি লোতে রেখেছি আর মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর একটু সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে এইভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আর একটু পরিমাণে আমি জল অ্যাড করে দিলাম। মশলাটা মিক্সির বাটিতে লেগেছিল, সেই ধোয়া জলই আমি অ্যাড করে দিলাম। একদম লো ফ্লেমেই আমি পাঁচ মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। পাতুরিতে কিন্তু নারকেলটা মাস্ট। এবার নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবেই কুক করে নিতে হবে। আপনারা দেখবেন নারকেল থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে এসছে আর এই রান্নার স্বাদটা জাস্ট হয় অপূর্ব। আর নারকেল দেওয়াতে যেন রান্নার স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। এইভাবেই নারকেল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিট আরও রান্না করে এই ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। পাতুরি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আপনারা একবার এইভাবেও ট্রাই করে দেখতে পারেন। আলু দিয়ে দারুণ খেতে হয়। গরম ভাতে এই রেসিপিটা যদি থাকে পাশে তাহলে কিন্তু আর কিছু লাগে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। ভালো করে আলু আর বেগুনটাকে দিয়ে মশলাটাকে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু একদমই সময় লাগে না বেশিক্ষণ হতে, দশ থেকে পনেরো মিনিটই লাগে। যদি বাড়িতে সব উপকরণগুলো আপনারা পেয়ে যান তাহলে তো খুবই ভালো হয়, আপনাদের তাড়াতাড়ি এবং ঝটপট তৈরি হয়ে যাবে এই রান্নাটা। দিয়ে একটুখানি লো টু মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কুক করে নিচ্ছি, একটুখানি ফুটতে দিয়েছি আর এইভাবেই একটুখানি ঝাঁকিয়ে দিলাম। রান্না তো আমাদের অলমোস্ট হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে, মাখো মাখো তৈরি হয়ে গেছে। আলু দেখলেন একদম নরম হয়ে গেছে। এবার অ্যাড করে দিলাম আমি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এটা একটা নিরামিষ রেসিপি। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টিই হয়। আর দিয়ে দিলাম আমি এখানে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো যায় এই রান্নাটার সাথে। আপনারা চাইলে কিন্তু আরও দু তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। রান্না একদম কমপ্লিট, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে, স্বাদটাও একদম পারফেক্ট। সবার শেষে অ্যাড করে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা। অল্প ধনে পাতা কুচিয়ে এর উপর দিয়ে দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন ভিডিওর আপডেটসের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন রান্নার ব্লগে। টাটা।